খেলা নিয়েও কিন্তু আমরা দেখবে রোজ কোনো না কোনো কথা বলে থাকি, তো সেটা বড়ই হোক বা বাচ্চারাই হোক, যাদেরই কথা তুমি বলো না কেন, ছোট থেকে বড় সকলের কাছেই খেলা কিন্তু ভীষণই ইম্পর্টেন্ট। তাই খেলা রিলেটেড যে সমস্ত ভোকাবুলারিগুলো রয়েছে সেই ভোকাবুলারিগুলো আমাদের জানাটা ভীষণই দরকার। ফার্স্ট দেখো এখানে কি খেলা দেখা যাচ্ছে এবং দুজনে খেলছে সেটাও দেখতে পাচ্ছ। নেক্সট দেখো এটা কি খেলা, এখানে দেখো লেখা রয়েছে এটা হচ্ছে চেস। চেস খেলার জন্য আমরা সবাই জানি অনেক বুদ্ধির প্রয়োজন হয়। তো চলো খেলা রিলেটেড যে সমস্ত ভোকাবুলারিগুলো রয়েছে আজকে সেগুলো জেনে নিই, কারণ আমাদের কথা বলার জন্য খেলার ক্ষেত্রে কি কি ধরনের vocabulary ব্যবহার করতে পারি। So in today's class we are going to learn that. আজকের ক্লাসে আমি চেস খেলার উপরে যে সমস্ত ভোকাবুলারিগুলো রয়েছে সেইটা বলবো, কিন্তু শুধুমাত্র এটা চেসের ক্ষেত্রে নয়, তুমি অন্য ক্ষেত্রেও ব্যবহার করতে পারো এই ভোকাবুলারিগুলো। So let's get started. First যেটা রয়েছে এটাকে আমরা কি বলি? পন। নেক্সট রুক, এটা হচ্ছে কিং এবং কিং এর সাইডে যেটা আছে সেটা হচ্ছে কুইন, এবং এটাকে আমরা বলি বিশপ। অ্যান্ড নাইট যেটা হচ্ছে ঘোড়া, সো নাইট। নেক্সট উপরের ছবির খেলাকে আমরা দাবা বলি। আমরা এরকম বলি যে দেখো ওখানে যে ছবিটা দেখা যাচ্ছে এটা দাবা খেলার ছবি, এটা লুডো খেলার ছবি, এটা ক্যারাম খেলার ছবি। সো উপরের খেলাকে আমরা দাবা বলি, মানে এখানে যে সিম্বলটা দেখা যাচ্ছে, যে চিহ্নটা দেখা যাচ্ছে, এটা দেখে আমরা বুঝতে পারছি যে চেস। দাবাকে ইংলিশে আমরা বলি chess. So the game in the above picture is what we call chess. মানে উপরের ছবিতে যেটা দেখা যাচ্ছে সেটাকে আমরা দাবা বলি, অর্থাৎ the game in the above picture is what we call chess. Next, দাবা আমরা বাড়িতে বসে খেলি। সো ফার্স্ট অফ অল দাবা হচ্ছে ইনডোর গেম, দাবা। So chess is an indoor game. Next, we play chess at home. We play chess at home. আমরা দাবা বাড়িতে বসে খেলি। এবার দেখো এটাকে আমরা ঘুরিয়ে বলতে পারি, বাড়িতে বসে যেটাকে খেলি সেটাকে আমরা কি বলি? বাড়িতে বসে যেটা আমরা খেলি সেটাকে আমরা বলি ইনডোর গেমস, আর যেটা আমরা বাইরে গিয়ে খেলি সেটাকে আমরা বলি আউটডোর গেমস ও ইনডোর গেমস। তো আমরা এটাও বলতে পারি chess is an indoor game or দাবা আমরা বাড়িতে বসে খেলি, we play chess at home. Next, এই খেলার বোর্ডটি সাধারণত সাদা কালো রকমের হয়ে থাকে, মানে দুটো কালার থাকে, সাদা এবং কালো। The board of this game is usually black and white, মানে এই বোর্ডে আমরা দুটো কালার দেখতে পাই, দু ধরনের কালার থাকে। So the board of this game is usually black and white.
এই খেলায় চৌষট্টিটা চতুর্ভুজ আকারের ঘর থাকে। চতুর্ভুজ আকারের ঘর মানে অ্যাকচুয়ালি বর্গাকার ঘর থাকে এই খেলায়। সো এই খেলায় চৌষট্টিটা চতুর্ভুজ আকারের ঘর থাকে। This game consists of sixty-four square shaped cells. Cells মানে হচ্ছে ঘর বা কোষ, যেটাকে আমরা হয়তো সায়েন্সে বলবো কোষ, বা এক্ষেত্রে সেটার মানে হচ্ছে ঘর। So this game consists of sixty-four square shaped cells. দুজন খেলোয়াড় এই খেলায় একসাথে খেলতে পারে। আমরা দেখো আগে যে ফার্স্টে যে পিকচারটা ছিল সেই পিকচারটাই দেখেছি দুজন বসে খেলছিলেন। সো দুজন খেলোয়াড় এই খেলায় একসাথে খেলতে পারে। Two players can play together in this game. Two players can play together in this game. প্রত্যেক খেলোয়াড়ের ষোলোটি করে ঘুঁটির প্রয়োজন। Each player needs sixteen pieces, মানে প্রত্যেকের ছটা করে ঘুঁটির প্রয়োজন। So each player needs sixteen pieces. এই খেলায় বুদ্ধির প্রয়োজন, অর্থাৎ বুদ্ধিমত্তার সাথে এই খেলা খেলতে হবে। এই খেলায় বুদ্ধির সাথে চাল দিতে হয়, মানে হুটহাট করে তুমি কোনো কিছু চাল দিয়ে দেবে সেটা হতে পারে না। সো এই খেলায় বুদ্ধির সাথে চালের প্রয়োজন। This game requires intelligence as well as moves. This game requires intelligence as well as moves মানে এটা খেলার জন্য you have to learn technique. So this game requires intelligence as well as moves. এই খেলার বোর্ডের আকার চতুর্ভুজ। The board shape of this game is square বা the board of this game is square shaped. So the board shape of this game is square মানে এই খেলার বোর্ডটা হচ্ছে বর্গাকার বা চতুর্ভুজ। তো দেখো এগুলো হয়ে গেল দাবা রিলেটেড সেন্টেন্স। তো এরপরেও তোমরা যদি চাও যে লুডো, লুডো খেলার ক্ষেত্রেও দেখবে কমন বেশ কয়েকটা ওয়ার্ড আমরা ব্যবহার করতে পারি, বা ক্যারামের ক্ষেত্রেও আমরা আরো একটা এক্সট্রা দেখো ওখানেও থাকে হোয়াইট, ব্ল্যাক অ্যান্ড রেড থাকে। তো এটা জাস্ট অ্যাড করে রেড অ্যাড করলেই আমরা সেইভাবেও সেন্টেন্স বলতে পারি। So that's enough for today. তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো just let me know in my comment section. If you like this video then press the like button to get more videos. Follow me and do subscribe my channel.